আপনারা তারেক রহমানের কথা নির্দেশনা করে এখন আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জিন্দাবাদ।
হ্যালো, আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন
ভাই
পৌর বিএনপির সংগ্রামী সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা কি সবাই ভালো আছেন? ভালো আছেন? গতকাল কি হয়েছিল? আজকে আমরা মন খুলে নতুন সূর্যের প্রত্যাশায় আমরা প্রাথমিক বিজয় অর্জন করেছি। আমাদের চূড়ান্ত বিজয় কিন্তু এখনো হয় নাই। আমাদেরকে চোখ কান খোলা রাখতে হবে। ওই আওয়ামী লীগের গোষ্ঠীরা, তাদের নেতারা, প্রশাসনের নেতৃত্ব এখনো উৎসাহিত আছে। কীভাবে কি করা যায়? আজকে যাদের শহীদের বিনিময়ে আমরা নতুন একটি বাংলাদেশ পেয়েছি, তাদেরকে আমরা বিশেষ সম্মাননা দেওয়ার জন্য ধন্যবাদ আহ্বান জানাচ্ছি। এবং যারা মামলা হামলা গ্রেপ্তার আছে তাদেরকে অবিলম্বে আমাদের বিএনপির নেত্রী বেগম খালেদা জিয়া সহ সবাইকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।
আপনারা ইতিমধ্যে জেনেছেন, রাষ্ট্রপতি বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, আঠারো কোটি মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইতিমধ্যে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছেন। আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক ভিপি জনাব আমিরুল ইসলাম সাজ্জাদ।
আরে ভাই, চারজন আছে,
একটা মাইকের ব্যবস্থা।
এখন বক্তব্য রাখবেন জালালউদ্দিন বাদল, যুগ্ম সাধারণ সম্পাদক, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা আজ বহু বছর পর প্রাথমিক বিজয়ের স্বাদ পেয়েছেন। আমরা জানি বিএনপি নেতাকর্মীরা দীর্ঘদিন যাবীয় অবহেলিত, নির্যাতিত, বঞ্চিত, লাঞ্ছিত। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই বিজয় চূড়ান্ত বিজয় নয়। সুতরাং আপনারা কোন প্রকার বিশৃঙ্খলায় জড়িত হবেন না। অনেকে সমস্যার সৃষ্টি করার জন্য আমাদের মাঝে ঢুকে যেতে পারে, সতর্ক অবস্থানে থাকবেন। আগামী সুন্দর ভবিষ্যতের প্রত্যয় এবং সেই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
প্রিয় ভাইয়েরা আমার, আজকে আমাদের বিজয় চূড়ান্ত বিজয় হতে আরো সময় আছে। আমরা সকল কর্মসূচি শান্তিপূর্ণভাবে করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাবেক জনাব আমিরুল ইসলাম সাজ্জাদ।
সংগ্রামী ভাইয়েরা আমার, আজকে আমরা এখানে সমবেত হয়েছে, আমাদের মাঝে উপস্থিত আছেন জাতীয় নির্বাহী দলের অন্যতম সদস্য অ্যাডভোকেট রফিক শিকদার, আমাদের মাঝে উপস্থিত আছেন নির্বাহী কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট জিয়া ভাই, আমাদের মাঝে উপস্থিত আছেন রাষ্ট্র সাবেক ভিপি বিএনপি নেতা ইঞ্জিনিয়ার জামাল ভাই, সাবেক ভিপি এবং বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মান্নান, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইলিয়াস, যোগ্য সম্পাদক জালালউদ্দিন বাদল, সাবেক ভিপি মজিদ, বড় বড় বিএনপির সভাপতি আহ্বায়ক সাহেব, যুবদলের হানিফ, ঈশান সহ অসংখ্য নেতাকর্মী ভাইয়ের আমার, দীর্ঘ আঠারো বছর পর এই স্বাধীন বাংলাদেশের নির্মল বাতাস নিঃশ্বাস নিয়ে আমাদের ফুসফুস যেন আজ সতেজ হয়েছে। আমার বাংলার ছাত্র সমাজ আবারও প্রমাণ করেছে এদেশে কোনো আন্দোলনে বৃথা যায় না, সে প্রমাণ আবার তারা করেছে। বিজয়, এই বিজয় আমাদের চূড়ান্ত বিজয় নয়, এই বিজয় আমাদের প্রাথমিক বিজয়। আমাদের জিয়া, আমাদের নেতা তারেক জিয়া আহ্বান করেছে আমাদেরকে চূড়ান্ত বিজয় অর্জন করতে হবে। এই সেজন্য আমাদের সকলকে ধৈর্য সহকারে শান্ত থেকে আমরা আমাদের আমাদের নেতৃবৃন্দের নির্দেশ মোতাবেক আমরা আমাদের কর্মপরিধি পরিচালনা করে যাব। সকলকে সংগ্রামী সালাম জানিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন সাবেক সাধারণ সম্পাদক, বিএনপির সংগ্রামী নেতা জনাব মোহাম্মদ ইলিয়াস ভাই।
উপস্থিত আপামর জনতা, উপস্থিত আমার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত বাঞ্ছারামপুর উপজেলার বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে এই জনগণের বিজয়ের দিনে সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে সবাইকে লাল সালাম। ভাইরা আমার, আমাদের নেত্রী নির্দেশ দিয়েছে, আমরা আমাদের এই বিজয় উদযাপন করব সহনশীলতা এবং ধৈর্যের মাধ্যমে। আমরা প্রত্যেকে প্রত্যেকের গ্রামে নেতা কর্মীদেরকে আপনারা উদ্বুদ্ধ করবেন, কোনো ধরনের ঝামেলা যেন না জড়ায়। এবং আমাদের মাঝে আওয়ামী লীগের কিছু গুপ্তচোর ঢুকে যেতে পারে, আমাদের দুর্নাম রটাতে পারে। সারা বাঞ্ছারামপুরে আপনারা এই বার্তা পৌঁছে দিবেন, কোথাও যেন সংখ্যালঘু ভাইদের উপরে কোনো আচরণ না আসে, তাদেরকে বুকে টেনে নেবেন। আমি একটা কথা বলতে চাই, ইউনূস সাহেবের প্রতিনিধি থাকলে জেনে রাখুন, আপনারা নোট করুন, আজকে থেকে কোনো চেয়ারম্যান, কোনো চেয়ারম্যানের কোনো বিল, কোনো কন্ট্রাক্টরের বিল এখান থেকে পাস হবে না। কোনো আপনারা চেষ্টা করে আপনাদেরকে আগামী দিনে ঘেরাও করা হবে, সেই হুঁশিয়ারি দিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ছাত্র সমাজ জেগেছে, সারা বাংলায় খবর দে, স্বৈরাচার খবর দে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, অ্যাকশন টু অ্যাকশন। আমাদের সাথে যে সকল শিক্ষার্থী ভাইয়েরা আন্দোলনে সম্পৃক্ত হয়েছেন, অনুরোধ জানাচ্ছি সবাই একটু এদিকমুখী হন, সবাই একটু এদিকমুখী হন, সবাই একটু এদিকমুখী হন। ছাত্র সমাজ, ছাত্র সমাজ এক হও, এক হও, লড়াই কর, এক হও, লড়াই কর। ছাত্র সমাজ জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে। সারা বাংলায় খবর দে, স্বৈরাচার খবর দে, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায়। আমরা আবার আমরা ছাত্র সমাজ কোনো ধরনের বিশৃঙ্খলা করবো না।
বিচ্ছা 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 বিচ্ছা। এদিক ঘুর, এদিক ঘুর।